শোনেন, আমি বলি, এনসিপি যখন মার্কেট হারায় ফেলে তখন ওরা ওই তো এমন একটা প্যাচ লাগায় যে প্যাচ দিয়ে আবার মার্কেট পাওয়ার চেষ্টা করে, এবং ওদের মূল শক্তি হলো গুজব, ঠিক আছে? গুজব ছড়িয়ে, বিভিন্ন উল্টাপাল্টা তথ্য ছড়িয়ে এগুলো এরা করে। আর ওদের অর্থের উৎস হলো ডাকাতি, ওরা ডাকাতি করে, মব সৃষ্টি করে, এগুলো দিয়ে ওরা চলে। তো এই এনসিপিকে পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে ডক্টর ইউনূস, ঠিক আছে? প্রথমে আমি বলছিলাম এই ডাকাত দলের সর্দার হলো হান্নান মাসুদ, কিন্তু এই ডাকাত দলের সর্দার হান্নান মাসুদ না, এই ডাকাত দলের সর্দার এনসিপি, এই মবের সর্দার হলো ডক্টর ইউনূস নিজেই। আগস্টের পরে দেশকে স্থিতিশীল না করতো, এই বাংলাদেশের রক্তের হোলি খেলা হইতো, বুঝতে পেরেছেন? এ ওরে মারতো, ও ওরে মারতো, ও এরে ভালো হইতো। এগুলো হয়তো বা কোনো কোনো ইউটিউবারের জন্য ভালো হতো, তাদের ভিডিও ব্যবসা ভালো হইতো, তাই না? এটা তো আমরা বুঝি কিছু কিছু। সেনা শুধুমাত্র কি সেনাবাহিনীর সেনা সেনা প্রধানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? শুধু সেনা প্রধান, ওয়ানলি সেনা প্রধান বলেন? তারা পঁচিশ থেকে তিরিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে কথা বলতেছে। তো একটা বাহিনীর যদি হেড কমান্ডিং পঁচিশ থেকে তিরিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে তারা যদি ঘুঁটি করে, তাহলে পুরো সেনাবাহিনী তো লড়ে যায়। তাহলে বাংলাদেশ কয়টা খুঁটির উপর দাঁড়ায় আছে? একটা হলো ডক্টর ইউনূস নামের একটা খুঁটির উপর দাঁড়ায় আছে, এই তো সেনাবাহিনী একটা খুঁটি না? তাহলে ডক্টর ইউনূস একা একা চালাক দেখি, সেনাবাহিনীর নামে খুঁটিকে শোয়ায় দেন, ডক্টর ইউনূস পুলিশ দিয়ে আর র্যাব দিয়ে দেশ চালাক। এত সোজা? এই যে দেশকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রগুলো আমাদেরকে বুঝতে হবে। এখানে এখানে আমাদেরকে বলছিল তো যে আপনার বাইতুল মোকাররমের সামনে যান, সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করেন, আমরা করিনি। আমরা আমরা বিভিন্ন সময় তাদের কথা পরামর্শ অনুযায়ী কাজ করছি, কিন্তু আমাদের মাথায় তো কিন্তু স্বতন্ত্র বুদ্ধি আছে। আমরা বললেই পাগলের মতো লাফায় লাফায় সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে প্রোগ্রাম করবো নাকি? আমরা সেনাবাহিনীর ভাইদেরকে চিনি না, তাদেরকে জানি না। দিন শেষে বাংলাদেশের জন্য ওই যত সংকটই আসুক, যে চোদ্দো সালে নির্বাচনে ভরসা করেনি, চোদ্দো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করেনি, তারপরেও মানুষ আশা করছিল আঠারো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করবে, আঠারো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করেনি, তারপরেও মানুষ আশা করছে চব্বিশ সালের সেনা নির্বাচনে সেনাবাহিনী হেল্প করবে, চব্বিশ সালের নির্বাচনেও সেনাবাহিনী হেল্প করেনি, তারপরেও মানুষ ভরসা করছে যে পাঁচ আগস্টে সেনাবাহিনী হয়তো আমাদেরকে হেল্প করবে। হ্যাঁ, পাঁচ আগস্টে সেই হেল্পটা সেনাবাহিনী আমার করছে। বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষিতে রাজনৈতিক কারণে অনেক চাপে থেকে অনেক সিদ্ধান্ত নেয়নি, তারপরেও বাংলাদেশের মানুষ সেনাবাহিনীকেই বেশি বিশ্বাস করে, কোনো ইউটিউবারকে বিশ্বাস করবে না, এত সোজা না। এই বিশ্বাস, সেনাবাহিনীর প্রতি যে বিশ্বাস, এটা একদিনে তৈরি হয়নি, তিলে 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 তৈরি হয়েছে। এই সেনাবাহিনী তো বাইরে থেকে ভাড়া করে আনা কেউ না, এই সেনাবাহিনী আমারই চাচাতো ভাই, আমারই মামাতো ভাই, আমারই খালাতো ভাই, তারা তারা বাংলাদেশের সন্তান। তো ইচ্ছা করলেই তারা এখানে তারা এখান থেকে বিদেশে চলে যাবে এইরকম না, তারা এই দেশেই আছে, এই দেশের হয়েই কাজ করবে, এই দেশেরই তারা চাকর, সার্ভিস দিচ্ছে, দেশের কামলা হিসেবে কাজ করতেছে তারা। তাদেরকে ইচ্ছা করলেই মিস ইউজ করবেন এত সহজ না, এত সহজ না। যেই ষড়যন্ত্রটা করছে যে বাংলাদেশকে গণতন্ত্রহীন অবস্থায় রাখবে, বিদেশি শক্তিরা কি চায়? এখানে গণতন্ত্র চায় না। এখানে গণতন্ত্র হইলে এটাকে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে না। ডেমোক্রেটিক পলিসি থাকলে আমেরিকা ইচ্ছা করলেই তলে তলে ঘুটি করতে পারবে না, হ্যাঁ, পশ্চিমারা ইচ্ছা করলে ঘুটি করতে পারবে না, কারণ সংসদের কাছে দায়বদ্ধ হতে হয়, সংসদের কাছে থ্রো করতে হয়। এখন যেরকম ডক্টর ইউনূস নিজে নিজে রাজি হয়ে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিছে, ওটা জাতীয় এক জাতীয় সংসদ এটা পারে না, ওটা পারে না, ওটা হাসিনা দীর্ঘদিন করতে পারে নাই, হ্যাঁ, বন্ধ দিতে পারে না, চাইছে কিনা চাইছে না সেটা পরের বিষয়, দিতে পারে নাই, কোনোদিন দিতে পারে নাই, কারণ পুরা সংসদ কখনো একমত হয় না দেশের বিরুদ্ধে, পুরো সংসদ কখনো বিক্রি হয় না। এতগুলো মানুষ একসাথে বিক্রি হওয়া, একসাথে কিনে নেওয়া এত বিষয় না, এতগুলো মানুষের বিবেক বিক্রি হয় না, কিন্তু যখন পাঁচজন সাতজন মানুষ সংখ্যা যত কম হয়, বিক্রি হওয়ার সম্ভাবনা তত বেড়ে যায়।
না, হাসনাতের বক্তব্য আপনি দেখেছেন, হাসনাত সেনাবাহিনীকে এগিয়ে বলছে, আসিফ সেনাবাহিনী নিয়ে কথা বলছে, নাহিদ গত পরশুদিন তাও সেও সেনাবাহিনীকে বলতেছে তাদের কাজ তাদেরকে করতে দেন, জামাতের আমিরও সেনাবাহিনী নিয়ে বলতেছে আপনাদের কাজ আপনারা করেন। এই ধরনের কথাগুলো রাজনীতির মধ্যে, মানে সেনাবাহিনীকে তারা তো ইচ্ছা করে উস্কে দেওয়ার চেষ্টা করছে, কেন তাদের এই সেনাবাহিনী নিয়ে হঠাৎ করে এত অ্যালার্জি কেন?
আমাদের, আমি বলতেছি শোনেন, বাংলাদেশ অস্থিতিশীলতা হলে ইউটিউবে ভিডিও থাকে ইনকাম বেশি হয়, বুঝছেন, তাছাড়া ভিউ হয় না। এবং এটা একটা বিষয়, দেখেন প্রতিদিন এমন এমন থাম্বনেল দিব যে মনে হয় এই মুহূর্তে আগুন লেগে গেছে, বুঝছেন, আগুন লাগে মানে পাশা অর্ধেক পুড়ে গেছে, কোনো মতে বেঁচে আছে, থাবড়াইতেছে থাবড়াইছে, থাম্বনেলগুলো এইরকম। হ্যাঁ, তো এই এগুলো তাদের প্রতিদিন একটা করে ইস্যু প্রয়োজন, এই ইস্যুকে চমকপ্রদ করার জন্য একটা সুন্দর থাম্বনেল দিবে, এই বিএনপি শেষ, এই জামাত শেষ, এই তাহের সাহেব হলো রয়ের দালাল, এই সালাউদ্দিন সাহেব রয়ের দালাল, এই খসরু হলো অমুকের দালাল। আচ্ছা, খসরু সাহেব ভারতে মিটিং করতে গেছে বিএনপির প্রতিনিধি হিসেবে, তাই না? ডক্টর ইউনূস মোদির কাছ থেকে গোল্ড মেডেল নেয়নি? নেয়নি। ডক্টর ইউনূস নিলে ওটা দেশের জন্য গর্ব, আর আর একজন গেলে হলো হলো দেশের জন্য অপমানজনক, তাই তো? একটা ছবির জন্য একটা মানুষকে দালাল বানায় দেওয়া যায়। একটা আমি আমি বলতেছি শোনেন, যখন ডক্টর তাহের ভাইকে দালাল বানাইছিল না ইলিয়াস ভাই, দালাল বানানো না, রয়ের দালাল, আমি তো চিন্তা করতেছিলাম যে তাহের ভাই হার্ট অ্যাটাক করে কিনা। হ্যাঁ, বুড়া মানুষ, একটা বৃদ্ধ মানুষকে এইভাবে মানে সাক্ষাৎ নিয়ে যায় বলে দিচ্ছে এটা হলো রয়ের দালাল, যে দেশকে এতদিন ধরে সার্ভ করছে, পারপাস সার্ভ করছে, ও তো মনের কষ্টে মরে যাবে যে আমি তাহলে কি করলাম দেশের জন্য এতদিন, আমাকে রয়ের দালাল বানায় দিছে। একটা মানুষকে ইচ্ছা করলে এইভাবে অসম্মান করা যায়? সালাউদ্দিন সাহেব নাকি মেয়ে নিয়ে ওখানে ফুর্তি করছে ভারতে, একটা মানুষকে ইচ্ছা করলে এই ধরনের বেজ্জতি করা যায়? তাদের তাদের সামাজিক মর্যাদা আছে না, যে ইচ্ছা করলেন আপনি নিয়ে উবুত করে নিয়ে যায় ন্যাংটা করে দিলেন। এটা তো কোনো এটা তো কোনো সামাজিক ব্যবস্থাপনা না। আপনার ভিডিওর ভিউ প্রয়োজন, এই তো, এই জন্য আপনি এগুলো করবেন। থাম্বনেল বানানোর জন্য এমন একটা অবস্থা করে যে এই সেনাবাহিনী এখনই পড়ে গেছে, কি একটা অবস্থা! এই অসুস্থ প্রতিযোগিতা, প্রতিদিন ভিডিও বানাতেই হবে, রুটিন রুটিন করেছে যে আজকে একটা করে ভিডিও বানাতে হবে, কালকে একটা ভিডিও বানাতে হবে, পরশু একটা, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তেই হবে, তাই না? আপনার ভিডিওর কাটতির জন্য দেশের যে বারোটা বাজে, এটা খেয়াল করেন না?
কালকে সালাউদ্দিন।
আমার দল একটা সুন্দর সংসদের স্বপ্ন দেখে সবসময়, যেই সংসদে আধিপত্যবাদ বিরোধী লোকেরা গিয়ে একসঙ্গে বসবে, তারা রাষ্ট্রের জন্য পলিসি করবে, তারা সার্বভৌমত্বের বিষয়ে গবেষণা করবে, স্বনির্ভর বাংলাদেশ নির্মাণের জন্য গবেষণা করবে। আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এগুলোতে বিদেশি শক্তির আগ্রাসন রয়েছে। এইভাবে বিদেশি বাহিনীর কাছে, বিদেশি শক্তির কাছে আমাদের এই বাহিনীগুলো ভাগ ভাগ পার্ট পার্ট হয়ে রুট রুটির হালুয়া হালুয়া রুটির ভাগের মতো নিয়ন্ত্রণ হতে পারে না। আমরা চাই আমাদের দেশের মানুষের মন এবং মতি এইটার সমন্বয়ে আমাদের এই বাহিনীগুলো চলবে। আমরা এইরকম একটা বাংলাদেশ চাই যে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে যেই মানুষগুলো একমত, আমাদের দেশীয় উদ্যোগ ও দেশীয় উদ্ভাবন এই জায়গাতে যারা একমত, আমাদের নিজস্ব ব্যবস্থাপনার উপর যারা একমত, আমাদের দেশের নিয়ন্ত্রণ নিজস্ব নিয়ন্ত্রণের উপর যারা একমত, তারা মিলে একটা সংসদ চলবে এবং সেই সংসদ বাংলাদেশ গড়বে, সেই সংসদের প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য কাজ করবে, সেই সংসদের সংসদের মন্ত্রী এমপিরা দেশের মানুষের জন্য কাজ করবে। ওইটা আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। কিছু ভাল লাগে কোটায় উপদেষ্টা, কিছু বাম, কিছু ইসলাম বিদ্বেষী মানুষ, রাখাল রাহা, তারপরে হলো ফরহাদ মাজহার, এরা রাষ্ট্রের জন্য নীতি নির্ধারণী করবে, পলিসি মেক করবে। আম জনতা দল এটা কোনোদিন সাপোর্ট করে না। আম জনতা দল সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা দেশ চালাবে, ভালো মানুষগুলো দেশ চালাবে, এইটা দেখে, এইটা এইটা হলো ইয়ে করে। বাংলাদেশ কখনো এনজিওর চোখে এগিয়ে যেতে পারে না। এনজিওরা যেভাবে বাংলাদেশকে দেখে সেইভাবে বাংলাদেশ এগিয়ে যেতে পারে না। এনজিওর পলিসি কি জানেন? একশো টাকার মধ্যে বিশ টাকা নাগরিকদেরকে দেওয়া আর বাকি আশি টাকায় খাইয়ে ফেলা। ডক্টর ইউনূস এমন একটা এনজিও গ্রাম সরকার যারা ওই রকম নিজে আশি টাকা খাইয়ে জনগণকে বিশ টাকা দেওয়ার পলিসি গ্রহণ করে। এবং ডক্টর ইউনূস তো বিশ টাকা দেওয়ার তো ডক্টর ইউনূস এক টাকাও দেওয়ার জন্য চিন্তা করে না। উনি যে পরিমাণ সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন এর এর দশ ভাগের এক ভাগ না, একশো ভাগের এক ভাগও জনগণকে দেয়নি। উনি ওনার মামলা যেভাবে রাতারাতি তুলে নিয়েছেন, এভাবে এই রাজনৈতিক পরিমণ্ডলে যারা দীর্ঘদিন কষ্ট করছে তাদের মামলা ওইভাবে ওঠেনি ওঠেনি। সুতরাং এই বাংলাদেশকে আমরা এনজিওর চোখে দেখতে চাই না, বাংলাদেশকে সুস্থ ধারার রাজনীতির চোখে দেখতে চাই, যে রাজনীতিতে সুস্থ প্রতিযোগিতা হবে, আমরা একে অপরের ভুল ধরব এবং রাজনৈতিক দলগুলো সেই ভুল সংশোধন করবে এবং পারস্পরিক দ্বিপাক্ষিক বহুপাক্ষিক আলোচনা সমালোচনা প্রতিযোগিতার মধ্য দিয়ে দেশে এগিয়ে যাবে।
আচ্ছা, লাস্ট।
আজকে ডিসেম্বর থেকে জানুয়ারির কথা বলেনি জামাতের আমির, আজ না ডিসেম্বর থেকে জানুয়ারি, জামাতের আমির শুধু আজকে ডিসেম্বর থেকে জানুয়ারির কথা বলেনি, জামাতের আমির এর আগেও বলছে যে জুন মাসে বর্ষাকাল বৃষ্টি টিষ্টি হয়, ওই সময় নির্বাচন নিয়ে একটা তাল বাহানা হবে, এই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কথা বলে নির্বাচন আর দিবে না, বন্যা টন্যা আসবে, নানা ভয় দেখাবে।
প্রাকৃতিক দুর্যোগ আসলে তো সবাই ঐক্যবদ্ধ হয়, ওই সুযোগে বলবে না এখন সংকটের মধ্যে কিসের নির্বাচন নির্বাচন কথা বলেন, আপনারা কি বেইমান নাকি, আপনি কি দেশকে ভালোবাসেন না? এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করার জন্য একটা ষড়যন্ত্র। জামাতের আমির এটা ঠিকই বুঝতে পারছে এবং ঠিকই বুঝতে পেরেই বলছে যে শীতকালীন যে সময় জানুয়ারি মাস, সে জানুয়ারি মাসে নির্বাচনটা হবে, ঠিক আছে। এই যে দেখেন, আমরা আবার বলছি যে ওনার এই করিডোর দেওয়ার সময় হা না মতামত প্রয়োজন হইল না, বন্দর দেওয়ার সময় হা না মতামত প্রয়োজন হইল না, কিন্তু সংস্কার করার জন্য যেগুলো মতামত দিছি আমরা সেগুলোও এখন পর্যন্ত সংস্কার করেনি। ওই জায়গায় ঘুরায় ঘুরায় তেনা পেঁচায় তেনা পেঁচায় তেনা পেঁচায়, এই যে তেনা পেঁচাচ্ছে, এই তেনা পেঁচানোটাই একটা মানে হলো সংকট। এই তেনা পেঁচানোর দ্বারাই তারা তারা তাদের মনের ভাব মতি গতি এগুলো বোঝা যাচ্ছে তারা কি করতে যাচ্ছে।
না, আপনাদের সাথে তো ইয়ে নাই ভাই, তারা গণপরিষদ নির্বাচন চাচ্ছে, স্থানীয় নির্বাচন চাচ্ছে।
আচ্ছা
তো এই যে অন্য দলগুলো জাতীয় নির্বাচন চাচ্ছে আর ওনারা চাচ্ছেন এইভাবে, একটা বিবাদ বা বিভাজন কি হইতেছে কিনা?
হুম গণপরিষদ নির্বাচন ওরা নিজেরাই বোঝে, ওদের কর্মীরা বোঝে। ওদের কর্মীদেরকে মাইক্রোফোন দিয়ে ফোন মানে ধরলে ওরা বলে যে বেগম খালেদা জিয়ার প্রোগ্রামে আসছি, হাসিনার প্রোগ্রামে আসছি। ওরা গণপরি গণপরিষদের নির্বাচনকে ওরা বোঝে? মানুষকে খাওয়াইলে মানুষ খাবে নাকি? এটা কি পাগল হয়ে গেছে নাকি মানুষ? বাংলাদেশে কোনো গণপরিষদ নির্বাচনের কোনো প্রয়োজন নাই। এগুলো সব গাধারা বিভিন্নভাবে নির্বাচন, জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য। এবং এটা দেখেন, যতক্ষণ না পর্যন্ত একটা স্থায়ী এবং স্থিতিশীল সরকার না আসতেছে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ইনফ্লুয়েন্সিং যে ইউনিটগুলো রয়েছে এরা এগুলোতে বিভিন্ন ক্যাসাল লাগায় ক্যাসাল লাগায় বেনিফিট নিতে পারে, অর্থনৈতিকভাবে লাভবান হয়। আগুন লাগায়, সে আগুনে আলু আলু পোড়া দিয়ে খায়, ঠিক আছে। এই জন্য ওরা হলো এই নির্বাচনের প্রক্রিয়া, নির্বাচন এগুলোকে পছন্দ করে না। দেখেন, জনগণের জনগণ ভোট দিয়ে তাদের পছন্দের ব্যক্তি নির্বাচিত করবে, তারা গিয়ে সংসদে গিয়ে দেশ চালাবে, তাই তো? জনগণের নির্বাচিত প্রতিনিধিগুলো এই প্রক্রিয়াকে তারা বলতেছে এইটা যদি কেউ বলে তাহলে সে ভারতের দালাল, ঠিক আছে। সংজ্ঞা পুরো পাল্টায় দিছে, আপনি একটা দালাল, উনি একটা দালাল, উনি একটা দালাল, উনি একটা দালাল। এই দালালগুলো সব গাছে ধরে, সকালে একজন দালাল, বিকেলে একজন দালাল, সবগুলোকে দালাল বানায় তারা হলো ফেরেশতা।
ভাই, বিএনপির অন্যতম একজন নেতা A Z M Zahid Hossain বলেছেন যে বিএনপি একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চায়। সরকার বলেছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে, কিন্তু বিএনপি বলছে নির্দিষ্ট একটা তারিখ ঘোষণা করুন, যেহেতু ওনার ক্ষমতার লোভ নেই, তাহলে সরকার নির্দিষ্ট সেই তারিখটা কেন ঘোষণা করছে না?
আপনারা তো বিএনপি বিএনপি জামাত জামাত করেন কি? আমার প্রতি কোনো প্রশ্ন নাই।
আচ্ছা তারেক ভাই, আমি একটু বলি।
আচ্ছা তারেক ভাই, আপনার কাছে প্রশ্ন করি।
হ্যাঁ
আপনার সেনা প্রধান সাম্প্রতিক যে বক্তব্যটা দিয়েছে এবং তাকে এক ধরনের হচ্ছে মুখোমুখি করানো হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আজকেও আপনি একটা বক্তব্য দিয়েছেন প্রেস ক্লাবে।
জি, হ্যাঁ হ্যাঁ।
কি।
আমি ওইটাই বললাম যে এই জুলাইয়ে ফাটল ধরাইছে হলো ডক্টর ইউনূস নিজে। সে ইন্টেনশনালি এই গণ অভ্যুত্থানের একটা অংশকে তার অংশ হিসেবে বানিয়ে ফেলেছে, সরকারের অংশ বানিয়ে ফেলেছে এবং তাকে তারা ক্ষমতায় বসাইছে, এইভাবে এস্টাবলিশ করে ফেলেছে এবং তাদেরকে স্পেশাল প্রিভিলেজ দিচ্ছে। তাহলে জুলাই গণ অভ্যুত্থানের অন্যান্য যারা পার্ট রয়েছে তারা যখন দেখে ছোট ছোট পার্টগুলো, যে একটা পার্টকে ডক্টর ইউনূস স্পেশালভাবে প্রিভিলেজ দিচ্ছে, তখন তাদের তাদের তো একটা এখানে মন খারাপ হওয়া স্বাভাবিক। এই যে স্পেশাল প্রিভিলেজ দিচ্ছে, এই যে রাজনৈতিক প্রক্রিয়াগুলোতে তাদের অন্যান্য অংশগুলোকে সংযুক্ত না করে এনসিপির মানুষগুলোকে সংযুক্ত করতেছে, এটা ইন্টেনশনালি দেখাচ্ছে যে জামাত এবং বিএনপির মতো এরাও একটা বড় শক্তি, ঠিক আছে, কিন্তু ছাল নাই চামড়া নাই কুত্তা ঘেউ ঘেউ করে, এরকম একটা অবস্থা। তো এখন সেই অবস্থার মধ্যে তাদেরকে স্পেশাল প্রিভিলেজ দিয়ে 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 দেখাচ্ছে। বিএনপি জামাতের সাথে মিটিং করছে, ওই সময় এনসিপি লোকদেরকে ডাকে বলে বুঝাইছে যে বিএনপি এবং জামাত যেরকম একটা শক্তি, এনসিপিও একটা ওই রকম শক্তি, ঠিক আছে। কিন্তু আসলেই কি এনসিপি একটা শক্তি? আওয়ামী লীগের অর্থ, আওয়ামী লীগের আপনার লোকজনকে নিয়ে এনসিপি কতদূর যায় সেটাও আমরা দেখব এবং আমরা প্রস্তুত আছি যে ওই যেই মঞ্চগুলোতে আওয়ামী লীগের লোক উঠবে আমরা সেগুলো প্রতিহত করার জন্য মানসিকভাবে সর্বতভাবে প্রস্তুত আছি। ডক্টর ইউনূস যেভাবে একটা রাজনৈতিক প্রক্রিয়াকে স্পেশাল প্রিভিলেজ দিয়ে হ্যাঁ অন্যান্য রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে দুর্বল করছে। দেখেন ডক্টর ইউনূস বিভিন্ন ছোটো ছোটো রাজনৈতিক যে প্রক্রিয়াগুলো ছিল, ডক্টর ইউনূস ওই একটা দলকে স্পেশাল প্রিভিলেজ দিয়ে এটা তার দল এরকম একটা হাইপ তৈরি করে ছোট ছোট দলগুলো থেকে হলো কর্মী নিয়ে গিয়ে সেই দলগুলোতে ভাঙ্গন সৃষ্টি করছে। তাহলে ওই দলগুলো ডক্টর ইউনূস ক্ষতি করছে। এই জুলাইয়ের একমাত্র হলো জুলাইয়ের রাজনৈতিক দলগুলোর একমাত্র ক্ষতিকারক ক্ষতি করছিল ডক্টর ইউনূস নিজে নিজ হাতে একটা দলকে বিশেষ সুযোগ দিয়ে দিয়ে সেই দলগুলো থেকে কর্মী নিয়ে গেছে, দল ভাঙ্গন ধরাইছে। এই সমস্ত রাজনৈতিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকারক একটা বিষ ডক্টর ইউনূস একটা দলকে এইভাবে স্পেশাল প্রিভিলেজ দিয়ে এই কাজগুলো সে করছে।
গত।